তো hello everyone, welcome back to my channel. তো গাইজ তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো ভিডিওটা কি হতে চলেছে অবশ্যই লাস্ট অবধি ভিডিওটা দেখো, তাইলে অবশ্যই বুঝতে পারবা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই এটা দেখতে হলে ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করতে হবে। তো চলো গাইজ, তো ভিডিওটা এখন থেকে স্টার্ট করি। তো আজকে আমি রেডি হয়েছি শাড়ি পরে। তো নর্মালি আমি তেমন একটা শাড়ি পরি না, তো শাড়ি পরতে ভীষণ ভালোবাসি। তো আজকে আমি শাড়ি পরে রেডি হয়েছি। আর এই শাড়িটা আমার অনেক ফেভারিট, কারণ এই শাড়িটা আমাকে একটা স্পেশাল মানুষ আমাকে দিয়েছিল। তো যার কারণে আজকে আমি শাড়িটা পরেছি। তো শাড়ি পরে আমি কোথায় যাচ্ছি তো সবটা কিন্তু এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো, আর আমিও বেরিয়ে পড়ি। তো আমি সাবধানে পৌঁছাই, আর তোমরা আমার ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো গাইস, তো আজকের ভিডিওটা কোনো রকম কোনো রিজন ছাড়াই ভিডিওটা করেছি। তো আজকে আমি নর্মালি ভিডিওটা করতেছি। তো আমি আজকে কোথাও যাইতেছি না, মানে কোনো স্পেশাল জায়গাও যাচ্ছি না, কোনো স্পেশাল ডেও নাই। আজকে সিম্পলি অনেক দিন হলো যে কাজে অনেকটা চাপ ছিল, প্রেশারে ছিলাম, তো যার কারণে অনেক দিন হয়েছে বাইরে বেরোনো হয় না ঘুরতে। তো আজকে আমি দেখলাম যে পরিবেশটা অনেক সুন্দর ছিল, তো ভাবলাম যে যাই হোক, তো আজকে যেহেতু কাজ নেই তো আজকেই বেরিয়ে পড়বো। তো তারপরে আমি হঠাৎ করেই রেডি টেডি হয়ে হঠাৎ করেই বাইরে আজকে ঘুরতে বেরিয়েছি। তো তারপরে ভাবলাম যে অনেকদিন বাইরেও আসা হয় না এবং কোনো রকম কোনো ভিডিও করা হয় না। তো আজকে যেহেতু বাইরে বেরিয়েছি তো সেহেতু ছোটো ছোটো করে কয়টা ক্লিপ নিব। তো পরে ভাবতেছিলাম যে তো আমি তো রাস্তা থেকে ঘুরতেছি, তো এখানে দেখানোর মতো কিছুই নাই। তো তারপরে ভাবলাম যে দেখানোর মতো তো পরিবেশটা এই অনেক সুন্দর, তো যেহেতু পরিবেশটা আছে, এত সুন্দর একটা পরিবেশ, তো পরিবেশটাই তোমাদের সাথে শেয়ার করে দিই। তো যার কারণে ছোটো ছোটো করে এখান থেকে কিছু শর্ট ক্লিপ নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আমার কাছে কিন্তু পরিবেশটা অনেক অনেক সুন্দর লাগতেছিলো। আমি জানি না ভিডিওতে তোমাদের সামনে কতটুকু আমি শেয়ার করতে পেরেছি, তো তারপরেও তো তোমরা যতটুকু দিয়েছি অবশ্যই দেখে কমেন্ট করে জানিও যে পরিবেশটা আসলে কেমন ছিল। তো সত্যি গাইস, তো আজকের ভিউটা কিন্তু সত্যি অনেক অসাধারণ সুন্দর ছিল। তো তার মাঝে আমি আজকে পরেছি শাড়ি। তো আমি নর্মালি তেমন একটা শাড়ি পরি না, বাট শাড়ি পরতে কিন্তু অনেক ভালোবাসি। আজকে আমি পরেছি ব্ল্যাক একটা শাড়ি, তো তোমরা তো প্রথমেই দেখেছো। আজকে আমি শাড়ি পরেছি, তার কোনো রকম কোনো স্পেশাল কারণ নাই। তো স্পেশাল কারণ বলতে একটা কারণ আছে, তো এই শাড়িটা কিন্তু আমাকে একটা স্পেশাল মানুষ গিফট করেছিল। তো যার কারণে আজকে স্পেশাল ডে না থাকার কারণে আজকে কিন্তু বিষয়টা কিন্তু আমার কাছে অনেকটাই স্পেশাল। তো এই কারণেই আজকে আমি শাড়ি পরে বাইরে বেরিয়েছি। তো যেহেতু সবসময় তো কাজের জন্য তো ওইভাবে তো নর্মালি শাড়ি পরে বাইরে বেরোনো হয় না, তো আজকে যেহেতু ফ্রি ছিলাম তার কারণে আজকে কিন্তু আমি শাড়ি পরেই বাইরে বেরিয়েছি। তো আমাকে ব্ল্যাক শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং শাড়িটা কেমন অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তো এখানে ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
তো এতটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। তো যেহেতু বেশি একটা টাইম আমরা বাইরে ঘুরি নাই, তো যতটুকু টাইম আমি ঘুরেছি তো তোমাদের সাথে এই পরিবেশটা সুন্দর ছিল, পরিবেশটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো চলো গাইজ, তো আজকের ভিডিওটা এতটুকুই। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই অবধি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।